কবিতা প্রথম দেখা। প্রথম যেদিন দেখেছি তারে, সাজিয়েছ তোমারে হিজল ফুলের বাহারে। মন নাচে প্রাণ জাগে, নয়ন মেলে তোমার ভালোবাসার দুয়ারে। আজ ফিরিয়ে দেবে কি আমারে? আমি যে গোপনে ভালোবেসেছি তোমারে। প্রথম যেদিন দেখেছি তারে, সাজিয়েছ তোমারে হিজল ফুলের বাহারে। সখী তোমার পানে চেয়ে দুঃখ কাটা দুপায়ে মেরে, আশায় বুক বেঁধে চলেছি প্রেমের পথে পথিক রূপে। অনেকে হেসে পাগল বলে ডাকে আমারে, লোকের কথায় কি আসে যায়, তোমায় ভালোবেসে মনে পূর্ণতা পায়। তাই তোমারে এ জীবনে চাই, পাবো কিনা তা জানা নাই। প্রথম যেদিন দেখেছি তারে, সাজিয়েছ তোমারে হিজল ফুলের বাহারে।